রাজ্য সরকারি কর্মচারীরা আজকে খুশির একটা খবর পেয়েছেন, রাজ্য বাজেট থেকে চার শতাংশ ডিএ বাড়ানোর ঘোষণা করা হয়েছে, পয়লা এপ্রিল থেকে যা কার্যকর হবে। কিন্তু এই অবস্থায় আজই কাকতালীয়ভাবে এটা কি যুক্তি কি না যুক্তি সেটা আইনজীবী বলবেন। আমি যে যার চেম্বারে রয়েছি, যারা এই মামলা শুরু করেছিলেন কনফেডারেশন, অর্থাৎ এই স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজ অ্যাসোসিয়েশন, যারা এই মামলা করেছিলেন প্রথমে স্যাট, প্রথমে তারপর হাইকোর্ট, একাধিক বেঞ্চ ঘুরে তারা জয়লাভ করেছিলেন। তাদের তরফে সুপ্রিম কোর্টের রেজিস্ট্রিকে একটি চিঠি দেওয়া হয়েছে এবং সেই চিঠিতে একগুচ্ছ বিষয় লেখা হয়েছে এবং এই বিষয়টা নিয়ে অর্থাৎ কনফেডারেশনের আইনজীবীদের যে প্যানেল, সেই প্যানেলের অন্যতম আইনজীবী ফিরদৌস শামীম, তিনি রয়েছেন এই মুহূর্তে আপনাদের সকলের সঙ্গে। আমি তার কাছেই যাব। প্রথমেই দর্শক আপনাদের কাছে মার্জনা চাইনি এই কারণে যে টেকনিক্যাল কারণে সেই লাইভটা মাঝপথে একটু কেটে যায়, তাই নতুন করে আসতে হলো। আমি প্রথমেই জানতে চাইবো ফিরদৌস বাবু আপনার কাছে যে আজকে তো রাজ্য সরকারি কর্মচারীরা খুশি, তারা চার শতাংশ ডিএ পেয়েছেন, আবার সুপ্রিম কোর্টে আজকে কি করলেন, কি আবার চিঠি টিঠি দিলেন, তাতে কি মানুষ কি সমস্যা পড়ে যাবেন কি, মানে এই ডিএমএ আটকে যাবে না তো?
একদমই নয়। দেখুন, আমাদের আমরা ছবার জিতেছি, চার পার্সেন্ট দিয়ে কেন, যে বকেয়া দিয়ে সব মিটিয়ে দিতে হবে। রাজ্য সরকার ছবার হারার পরেও সুপ্রিম কোর্টে এসএলপি দায়ের করেছে, বারবার শুনানি পিছিয়ে গেছে। আমরা চিঠি দিয়েছি রেজিস্ট্রারকে যাতে আগামী পঁচিশ তিন দু হাজার পঁচিশে যেটা ওয়েবসাইটে টেন্টেটিভ ডেট দেখাচ্ছে, কোনোভাবেই যাতে সেটা ডিলিট না হয়, যাতে কোনোভাবেই পিছিয়ে না যায়। আমরা চাইছি অতি দ্রুততার সঙ্গে সেই মামলার শুনানি। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি যে রাজ্য সরকারি কর্মচারীরা তারা আবারও জয়লাভ করবেন এবং চার পার্সেন্ট কেন, তাদের সমস্ত বকেয়া দিয়ে মিটিয়ে দিতে হবে।
কিন্তু আমি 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 একটা বিষয় আপনার কাছে জানতে চাইবো ফিরদৌস বাবু, আপনি জানতে চাইবো সেটা হচ্ছে আজকে কেন আপনাদের চিঠিটা দিতে হলো, এই আজকে ডিএ বাড়লো, কি কি লেখা আছে চিঠি যদি খুলে একটু পড়েন আমি খুব সুবিধা হয় দর্শকদের জন্য, কি চিঠি দিয়েছে সেটা।
সেটা বলতে পারেন কাকতালীয়। হ্যাঁ, এটা এটা কারণ সুপ্রিম কোর্টের বর্তমানে যে নিয়ম যে রেজিস্ট্রারকে চিঠি দিতে হয় মেনশনিং, এটা একটা মেনশন করা হয়েছে। কারণ মেনশনটা এই কারণেই করেছি যে পঁচিশ তিন দু হাজার পঁচিশের টেন্টেটিভ ডেট দেখালেও দেখবেন বেঞ্চ কিন্তু যিনি রিটায়ার্ড হয়ে গেছেন যে জাস্টিস, তার নামেই, জাস্টিস ঋষিকেশ রায়ের নামেই বেঞ্চ দেখাচ্ছে।
জাস্টিস যিনি একত্রিশে জানুয়ারি রিটায়ার করেছেন ঋষিকেশ রায়, হ্যাঁ, কাজে নতুন বেঞ্চ তৈরি করতে হবে।
হ্যাঁ, একদম একদমই। ফলে নতুন নতুন বেঞ্চে নিশ্চিতভাবেই দেবে। এবং যাতে অনেক সময় কি হয়, টেন্টেটিভ ডেট দেখালেও অনেক সময় আবার ডেটটা ডিলিট হয়ে যায়, সেটা যাতে কোনোভাবেই ডিলিট না হয়, যাতে মামলাটি কোনোভাবেই পিছিয়ে না যায়। তার কারণ এই মামলার উপরে অনেক রাজ্য সরকারের কর্মচারীদের ভবিষ্যৎ নির্ভর করছে। নিশ্চিতভাবে তারা এই চার পার্সেন্ট ডিক্লেয়ার করেছেন, এই চার পার্সেন্ট পাবেন, কিন্তু চার পার্সেন্টই কি সেই সংখ্যা, সেই পরিমাণটা তো আরো অনেক বেশি হওয়া উচিত। এবং শুধু তাই না, বকেয়া দিয়ে, কারণ যে মামলাটি সুপ্রিম কোর্টে রয়েছে সেটা কিন্তু রোপা রুল টু থাউজেন্ড নাইনের রেসপেক্টে, রোপা রুল টু থাউজেন্ড নাইনটিনের রেসপেক্টে আজকে চার পার্সেন্ট ডিক্লেয়ার করেছে, যদিও তাদের বকেয়ার পরিমাণ অনেক বেশি, থার্টি নাইন পার্সেন্ট।
আপনারা কত কত পার্সেন্ট আপনাদের হিসেবে?
দেখুন, আমাদের হিসাবে তো এটা রাজ্য সরকারই হিসাব দিয়েছে। রাজ্য সরকার যখন তার আইনজীবী প্রথম দিন আদালতে মামলা করতে যান, তো তিনি তো কয়েক হাজার কোটি টাকার হিসাব দিয়েছেন। সেই কয়েক হাজার কোটি টাকার বকেয়া ডিএ দিতে হবে বলে তিনি বলেছেন, দেখুন এই my lord, এই মামলাটা শুনতে হবে, এখন ইমিডিয়েট, না হলে এই কয়েক হাজার কোটি টাকা আমাদের রিলিজ করতে হবে। এই কয়েক হাজার কোটি টাকা রিলিজ করতে হবে বলে বেসিক্যালি মামলাটা তারপরে একটার পর একটা ডেট নিয়ে গেছেন। আমরা নির্দিষ্টভাবে আমাদের বক্তব্য যে যাতে এই মামলার ডেট ডিলিট না হয়, আমরা মেনশন করেছি যাতে ইমিডিয়েট মামলাটি শুনানি হয়। তার কারণ আমাদের দৃঢ়ভাবে আমরা বিশ্বাস করি এই মামলা শুনানি হলে আমরা ছবার জিতেছি স্যাটে এবং এবং এই হাইকোর্টে, কলকাতা হাইকোর্টে। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি সুপ্রিম কোর্টে আমাদের আমরা আমাদের কর্মচারীদের জয় হবে। তার কারণ ডিএ কর্মচারীদের আইনসঙ্গত অধিকার সেটা রোপা রুল টু থাউজেন্ড নাইনে বর্ণিত রয়েছে এবং সেই জন্য রাজ্য সরকারি কর্মচারীরা তাদের প্রাপ্য মর্যাদা, প্রাপ্য বেতন পাবে, প্রাপ্য ডিএ পাবেন এবং প্রাপ্য ডিএ তাদের পাওয়া উচিত।
আমি আমি আপনার কাছে আসবো, আমি কয়েকটা বিষয় না বলে পারছি না। আমি এটা কি আপনি বলতে চাইছেন, আপনি আইনের কথা বলেছেন, আমার কাছে আপনার কাছে দুটো প্রশ্ন। এক, প্রথম প্রশ্ন, সুপ্রিম কোর্টে এই মামলাটি প্রথম রাজ্য নিয়ে গিয়েছিল সম্ভবত নভেম্বর দু হাজার বাইশ,
তেরোটি ডেট রয়েছে।
প্রায় বারো থেকে তেরোটা দিন এসছে, বিভিন্ন ইজলাস ঘুরেছে, কেন এখনো পর্যন্ত শুনানি করা গেল না? এক। দ্বিতীয় যে প্রশ্ন আপনি যেটা বলছেন সেটা কি পশ্চিমবঙ্গই একমাত্র রাজ্য যেখানে রাজ্য সরকারি যে কর্মচারী যারা বা রাজ্য সরকারি যে স্টাফ যারা, তারা এই ডিএ পান না? মানে বাকি আমাদের দেশের সমস্ত রাজ্যে কেন্দ্রের সঙ্গে একদম সাযুজ্যপূর্ণ ডিএ পাওয়া যায়, এটা কি আপনি বলতে চাইছেন? এটা কি শুধুমাত্র এই রাজ্যের জন্য নাকি অন্য রাজ্যেও এরকম ডিএ ফারাক আছে?
দেখুন, এই রাজ্যের সরকারি কর্মচারীরা এই রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য যে আইন, সেই আইন দ্বারা পরিচালিত হবেন। রোপা রুল টু থাউজেন্ড নাইনে নির্দিষ্টভাবে বলা আছে ডিয়ারনেস অ্যালায়েন্স কি হবে, ডিএ কি হবে। D A all India consumer price ইন্ডেক্সের সঙ্গে সাযুজ্য রেখেই সেই ডিএ দিতে হবে, সেটা রোপা রুল টু থাউজেন্ড নাইনে বর্ণিত রয়েছে। যদিও রোপা রুল টু থাউজেন্ড নাইনটিনে সেই ডিএর কোনো প্রভিশনই রাখেননি। অর্থাৎ বর্তমান সরকারের আমলে যে রোপা রুলটি তৈরি হয়েছে সেখানে যে ডিএ কর্মচারীদের আইনসঙ্গত অধিকার হবে সেটা মনেই করেন না বর্তমান সরকার, কিন্তু আগের সরকার মনে করতেন। সেই জন্য রোপা রুল টু থাউজেন্ড নাইনে যেহেতু D A all India consumer price ইন্ডেক্সের সঙ্গে সাযুজ্য রেখে দিতে হবে এই প্রভিশন ছিল, তাই আদালতে আমরা প্রতিষ্ঠা করতে সক্ষম হয়েছিলাম যে হ্যাঁ, D A all India consumer price ইন্ডেক্সের সঙ্গে সাযুজ্য রেখেই দিতে হবে।
না, আমি আমি যে সিম্পল প্রশ্নটা করতে চাইছি আপনাকে, আপনি যেহেতু জড়িয়ে রয়েছেন অনেকটা জানেন ডিএর ব্যাপারটা, আমি যেটা বুঝতে পারছি যে আমাদের রাজ্য পশ্চিমবঙ্গেই শুধুমাত্র ডিএর এই পাচ্ছেন না রাজ্য সরকারি কর্মচারী বঞ্চিত, নাকি অন্য রাজ্যের ক্ষেত্রে এই উদাহরণ আছে?
দেখুন, অন্য রাজ্যের কর্মচারীরা সেই রাজ্যের রোপা রুল অনুযায়ী সেই রাজ্যের যে কর্মচারীদের যে আইন, সেই আইন দ্বারা পরিচালিত হয়। কিন্তু এই রাজ্যের কর্মচারীরা তো এই রাজ্যের আইন দ্বারা পরিচালিত হয়। এই রাজ্যের কর্মচারীরা তাদের জন্য যে আইন সেখানে বর্ণিত রয়েছে D A All India Consumer Price ইন্ডেক্সের সঙ্গে সাযুজ্য রেখে দিতে হবে, কেন দেওয়া হয় না? আর আমি মনে করি প্রতিটি কর্মচারীদের তাদের এই মূল্য বৃদ্ধির সঙ্গে সাযুজ্য রেখে তাদের ডিয়ারনেস অ্যালাউন্স দেওয়া উচিত। যদি কোনো সরকার না দেয় তাহলে সেই সরকার তার কর্মচারীকে বঞ্চিত করছে। কর্মচারীদের এইভাবে বঞ্চিত করা অনুচিত। এবং আজকে যে ধরুন এই যে রোপারল টু থাউজেন্ড নাইনটিনে সেখানে ডিএর প্রভিশন রাখেনি রাজ্য সরকার, মনেই করেন না যে কর্মচারীদের একটা আইনসঙ্গত অধিকার। আসলে রাজ্য সরকার কর্মচারীদের বেসিক্যালি আইনসঙ্গত অধিকার দিতে চান না বলে ডিএর প্রভিশন রাখেননি, তাদের ন্যায্য ডিএ দিচ্ছেন না, উনচল্লিশ শতাংশ ডিএ বকেয়া রেখেছেন। এটা একেবারেই অনুচিত। কর্মচারীদের এইভাবে ডিপ্রাইভ করা একেবারেই যায় না। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, বর্তমানের সরকার, তারা শুধুমাত্র ওই চার পার্সেন্ট ডিক্লেয়ার করেছেন, কিন্তু উনচল্লিশ শতাংশ যে বকেয়া সেটা দিচ্ছেন না। এর আগের যে বকেয়া রয়েছে সেই টাকা দিচ্ছেন না। আমরা আশা করি যে সুপ্রিম কোর্টে এসএলপি আছে, রাজ্য সরকার দায়ের করেছেন, আমরা সেখানে সমস্ত পক্ষের যা যা রিটেন সাবমিশন ছিল সমস্ত কিছু কমপ্লিট, শুধু হিয়ারিং হলেই আমরা আশা করব আমরা
কিন্তু কিন্তু আপনি ফিরদৌস বাবু, আমি আমি বুঝলাম আপনার যুক্তি, কিন্তু বিষয়টা হচ্ছে সুপ্রিম কোর্টে প্রায় দু বছরের বেশি সময়কাল ধরে তাহলে এই মামলা শুনানি হচ্ছে না কেন? কেন সুপ্রিম কোর্ট আপনারা যে বিষয়টাকে এত আইনসঙ্গত অধিকার, এত গুরুত্ব আছে, তাহলে সুপ্রিম কোর্ট এই মামলা নিচ্ছে না কেন?
দেখুন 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 সেটা সেটা সুপ্রিম কোর্টের যে বিচারপতিরা বিচার করেন সেটা তাদের একেবারে ডিসক্রিপশন, এটা তো এই নিয়ে তো কিছু বলা উচিত নয়।
কিন্তু তাহলে তেরোটা ডেট, তারপরেও কোনো,
সেটা দেখুন, justice delayed mean justice denied, এটা তো আমরা বিশ্বাস করি, কিন্তু সেটা ধরুন জাজের ডিসক্রিপশন, সেটা বিচারালয়ের ডিসক্রিপশন, এই নিয়ে মন্তব্য করাটা অনুচিত। আমি সেটা নিশ্চিতভাবেই চাইবো, সেই জন্যই তো মেনশন করে যাতে কোনোভাবেই ডিলিট না হয়, যাতে শুনানি সম্ভবপর হয়, সেই জন্যই তো প্রচেষ্টা আমরা প্রচেষ্টা চালিয়ে যাব।
কিন্তু আমি আমি ফিরদৌস বাবু, আমি আপনাকে একটা প্রশ্ন না করে পাচ্ছি না। পাঁচই ডিসেম্বর দু হাজার বাইশ যার নোটিশ সার্ভ করা নির্দেশ হলো, সেই মামলা আজ দু হাজার পঁচিশ সালে এসে হচ্ছে না, তাহলে কি মামলাটাই তার চরিত্র বা গুরুত্ব হারাচ্ছে?
না না একদমই একদমই না, একদমই না। আমি উল্টো কথা বলি, রাদার যদি সেই সময় দিত এরিয়ারের পরিমাণ কম হতো, যত দেরিতে দেবে এরিয়ার ইন্টারেস্টের পরিমাণ বাড়বে। ফলে বুদ্ধিমান সরকার হলে তারা সেই সময় দিয়ে দিত। যত বেশি ডিলে করবেন তত বেশি কিন্তু এই পরিমাণটা হবে। ফলে যদি বুদ্ধিমান হতেন তাহলে সেই সময় দিয়ে দিতেন। যদি ধরুন প্রতি বছর যদি ডিএ বকেয়াই না রাখতেন তাহলে বকেয়া ডিএই দিতে হতো না, আলটিমেট টাইম মামলায় হারবেন, হারলে কি পরিণতি হবে সেটা বুঝতে পারবেন
সেটা তো সেটা তো পরের বিষয়। আমরা সুপ্রিম কোর্টে কি অর্ডার হতে জানি না, আমি আপনাদের প্রত্যাশা আশা নিশ্চিতভাবে থাকা উচিত।
নিশ্চিতভাবে। দেখুন আমরা আমরা প্রত্যাশা বা আশা তার তো একটা বাস্তব ভিত্তি থাকে। এই মামলার ক্ষেত্রে বাস্তব ভিত্তি হচ্ছে ছবার মামলার জিত, অবাস্তব ভিত্তি তো নেই। High Kolkata high court, state administrative tribunal, সবাই এই ছবার যে জিতিয়েছে, ভিত্তিহীনভাবে জিতিয়েছে এটা তো নয়। কর্মচারীদের আইনসঙ্গত অধিকার সেটা প্রতিষ্ঠা পেয়েছে, শুধুমাত্র মামলা দায়ের নয়, এই মামলায় অর্ডার হয়েছে।
তো এখন এখন কি করবেন আপনারা?
না, আমরা তো চেষ্টা করবো না, কাকতালীয় কাকতালীয় দেখুন দেখুন কাকতালীয় ভাবতে পারেন বা কাকতালীয় হতেও পারে, কিন্তু আমরা চেষ্টা তো সবসময় করব, এটাই স্বাভাবিক।
কোথাও কি একটা কোথাও কি একটা গুলিয়ে দেওয়ার চেষ্টা আপনারা করছেন, মানে কোনো একটা কেমোফ্লেজ করার চেষ্টা করছেন আপনারা?
কারণ মামলা নিশ্চিতভাবেই দ্রুত নিষ্পত্তি করার চেষ্টা করব এবং যাতে মামলা জিতি তার চেষ্টা প্রচেষ্টা সবসময় জারি থাকবে এবং ডিএ মামলার ক্ষেত্রে তো নিশ্চিতভাবেই আমরা আশা করি যে এই মামলা আমরা জিতব।
পঁচিশে মার্চ মামলা নিশ্চিতভাবে যদি আসে কোন একটা বেঞ্চে, এটা আপনারা চাইছেন, কিন্তু এর পরের ধাপটা কি? যদি চিঠিতে দেওয়ার পরও দেখা গেল যে
নিশ্চিতভাবে যখন উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করবো, নিশ্চিতভাবে গ্রহণ করবো।
যত দিন বাড়ছে এরিয়ার বাড়ছে, অর্থাৎ বকেয়া ডিএ বাড়ছে, এবং বকেয়া ডিএ বাড়ছে মানে যে তিন হাজার কোটির একটা লিখিত রিপোর্ট দিয়েছিল রাজ্য সরকার, যে রাজ্য সরকারি কর্মচারীদের কলকাতা হাইকোর্টের রায় অনুযায়ী যদি ডিএ দিতে হয় এই প্রায় আড়াই থেকে তিন হাজার কোটি টাকা রাজ্যের প্রয়োজন, যদিও এই হিসেবটা কিন্তু বছর দুয়েক আগে। এখন বর্তমান পরিস্থিতিতে যেমনটা ফিরদৌসবাবু বলছেন, সেই সংখ্যাটা কিন্তু যত দিন যাচ্ছে বাড়ছে। কাজে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএর বিষয়টা হাইকোর্টে তারা জয়লাভ করেছেন, সুপ্রিম কোর্ট এখনো পর্যন্ত সেটাতে কোনো নির্দেশ দেয়নি, রাজ্যেরই আবেদন কোনো নির্দেশ দেয়নি। কিন্তু এই চার শতাংশের মধ্যে রাজ্য সরকারি কর্মচারীদের যারা মামলাকারী ছিলেন হাইকোর্টে, অন্তত স্যাটে, অন্তত স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনালে, তাদের তরফে একটা ফের উদ্যোগ দেখা গেছে, তৎপরতা দেখা গেছে। অর্থাৎ তারা যে চার শতাংশে সন্তুষ্ট নন, তারা আরো চান, তাই হয়তো কাকতালীয়ভাবে এইভাবে সুপ্রিম কোর্টে আজই চিঠি দেওয়া এবং একটা দ্রুততা বা নিশ্চিত করা পঁচিশ তারিখের শুনানির দিনটাকে। পঁচিশে মার্চ কোন বেঞ্চে মামলা আসে সেদিকে অবশ্যই আমাদের নজর থাকবে, কারণ আমরা জানি এর আগে যখন মামলাটি এসছিল যে বেঞ্চে হওয়ার কথা ছিল বিচারপতি ঋষিকেশ রায় তার বেঞ্চে, কিন্তু তিনি ইতিমধ্যেই অবসর নিয়েছেন একত্রিশে জানুয়ারি সুপ্রিম কোর্ট থেকে। কাজেই তিনি অবসর নেওয়ার পর একটা নতুন প্রিজাইডিং জজ অন্য কেউ আসবে, এবং সেই জজ আসা মানে যেটা মাস্টার অফ রোস্টার হিসেবে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, তিনি একটা নতুন বেঞ্চ কনস্টিটিউট করবেন। সেক্ষেত্রে হতে পারে ঋষিকেশ রায়ের সঙ্গে যিনি কো জজ ছিলেন তিনি ওই বেঞ্চে থাকবেন, সঙ্গে আরেকজন বিচারপতি আসবেন। যে সেটাও একটা প্রক্রিয়া। আজকে রাজ্যের বাজেটে এই চার শতাংশ ডিএ বাড়ার পরই কোথাও একটা আবারও সিঁদুরের মেঘ দেখছেন মামলা পিছিয়ে যাবার, তাই হয়তো এই তৎপরতা মামলাকারীদের তরফে এবং চিঠি দিয়ে পরিষ্কার স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হলো কোনোভাবেই, এখন লেখা হয়েছে কিন্তু ডিলিটেড, অর্থাৎ পঁচিশ তারিখে সুপ্রিম কোর্টের যে ডিসপ্লে বোর্ড সেখানে যেন আমাদের মামলাটা নিশ্চিত থাকে, সেখান থেকে বাদ না পড়ে। কি হয় ভবিষ্যতে নিশ্চয়ই নজর থাকবে, আপনাদের আপডেট দিতে থাকবে।